নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ঝরঝরে চিড়ের পোলাও। তো চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে চিড়েটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর চিড়েটা যখন ধোবেন একদম আলতো হাতে ধোবেন। প্রথমে আমি চিড়ের মধ্যে নুন আর চিনি মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি চিনি, মাখিয়ে আমি রেখে দেব। চিড়ের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার এটা রেখে দেব। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল আর দিয়ে দেব এক চামচ ঘি। খুব ভালোভাবে এটা তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি বাদাম ভেজে নেব। বাদামটা হালকা লাল করে ভাজতে হবে। বাদামের সঙ্গেই আমি কারি পাতাটাও ভেজে নেব। বাদাম কারি পাতা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, তেলটা গরম হয়ে যাক। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি সর্ষে আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। একটু ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দেব গাজর। আমি এখানে শুধুমাত্র গাজরটাই ব্যবহার করছি, আপনারা চাইলে আরও সবজি ব্যবহার করতে পারেন এখানে।
এবারে দিয়ে দেব নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। পেঁয়াজ গাজর ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি চিড়েটা। আপনাদের প্রতিদিনের জলখাবারে লুচি কিংবা পরোটা, রুটি যদি খেয়ে খেয়ে একঘেয়েমি লাগে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে এই চিড়ের পোলাও কিন্তু আপনারা অনায়াসেই বানিয়ে দিতে পারেন। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে চিড়ের পোলাও দেখুন ঝরঝরে চিড়ের পোলাও আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দেব। দিয়ে দিচ্ছি লেবুর রস। আর সবশেষে দিয়ে দেব কারি পাতা আর বাদাম ভাজাটা। খুব ভালোভাবে এবারে আমি মিশিয়ে নেব একসাথে সব। চিড়ের পোলাও একদম রেডি। এবার আমি তুলে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে।
তো দেখতেই পাচ্ছেন ঝরঝরে চিড়ের পোলাও আমার একদম রেডি। রেসিপিটা খুব সহজ করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই দেখতে পান।